এই আপু, আপনি কি সিঙ্গেল নাকি আপু?
কি আশ্চর্য! হ্যাঁ,
তো আপু, আপনার সাথে প্রেম করা যাবে নাকি?
আমি আপনাকে চিনি?
তো চিনা জানা হবে আস্তে আস্তে,
এভাবে প্রেম হয়?
প্রেম তো আস্তে আস্তে হবে আপু।
এই মিয়া, মাস্তানির জায়গা পান না।
তো আপু, আপনি এত কিউট কেন আপু? আপনাকে তো এক দেখে প্রেমে পড়ে গেলাম।
আমি কিউট কেন এটা আল্লাহরে দিয়ে জিজ্ঞেস করেন।
তো আপু, আপনার তো এক দেখাই প্রেমে পড়ে গেলাম আপু, আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করেন না আপু।
হুম, আইফোন নিয়ে আসেন যান।
আইফোন লাগবে? আইফোন দিব, কি হয়েছে? এই যে এই ফুলের দাম তো আইফোনের থেকেও বেশি।
শুনেন, আমি না এভাবে আর যাই হোক আপনার সাথে প্রেম করব না।
কেন করবেন না আপু?
এভাবে প্রেম হয় না।
এ প্রেম হয় না, আস্তে আস্তে হবে।
ঘুরতে থাকেন পিছনে, তারপর আমি ডিসিশন নিব।
তো আপনার পরিবারে কে কে আছে আপু?
আমার পরিবারে কে কে আছে সেটা জেনে আপনি কি করবেন? আপনি প্রেম করতে আসছেন, আপনার পরিবারে কে কে আছে, আমাকে কি খাওয়াবেন কি পড়াবেন সেটা বলেন।
না, আমার কাছে অনেক টাকা আছে আপু, সমস্যা নাই, কিন্তু আপনার আপনার পরিবারে কে আছে একটু বলেন, তাহলে বিয়ের প্রস্তাবটা দিব। কেউ নাই কি?
হুম, আছে তো অবশ্যই, বাবা আছে, মা আছে, ভাই আছে।
তো তাদের কাছে যাব নাকি আপনি যদি না মানেন?
যোগ্যতা থাকলে যান, গিয়ে দেখেন কি বলে তারা।
তো আপনি আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করেন না আপু? করবেন না?
আহ কমসে কম এক বছর পিছে ঘোরো, তারপর ডিসিশন নিব।
তো এই যে এই ফুলগুলো কি অপমান করবেন আপনি?
না, ফুল তো অপমান করা যায় না।
তো আপনাকে কি প্রপোজ করবো আপু?
আমাকে প্রপোজ করতে হলে তো ক্রাইটেরিয়া লাগবে।
ক্রাইটেরিয়া কি আবার আপু?
আমাকে একটা ফ্ল্যাট কিনে দিতে হবে, আমাকে একটা বিএমডাব্লিউ কিনে দিতে হবে, মার্সিডিজ হলেও হবে, সমস্যা নাই। আর তারপরে আমাকে প্রতিদিন মুভি দেখাতে নিয়ে যেতে হবে, আমাকে আইফোন কিনে দিতে হবে, আমাকে আহ ডায়মন্ড রিং কিনে দিতে হবে, হাত খরচা বাবদ আমাকে এক লাখ টাকা করে দিতে হবে। পারবেন?
বাপ রে বাপ, এত কিছু আমি তো দিতে পারবো না মনে হয়।
প্রেম করতে আসছেন, এগুলা পারবেন না এটা বললে তো হবে না। উহু, উহু, উহু।
তো দিলাম তাহলে, আমার একটা কিডনি বিক্রি করে আপনাকে দিলাম এগুলো।
একটা কিডনি বিক্রি করে কয়দিন চলবেন?
তো এই যে বিক্রি করবো, পরে আবার একটা করব।
তো দুইটা বিক্রি করলে আপনিই নাই তো প্রেম করবো কার সাথে? বাহ,
তো ও আপু, তাহলে আপনি আমার প্রেমটা অ্যাকসেপ্ট করবেনই না?
না করবো না।
তো এত কিউট একটা আপু, আপনি যদি অ্যাকসেপ্ট না করেন তাহলে কিভাবে হবে?
প্রেম তো আমি অ্যাকসেপ্ট করবো না, আমার ক্রাইটেরিয়া ফুলফিল করেন তারপরে।
তো এই যে আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করেন না,
প্রপোজাল অ্যাকসেপ্ট করা যাবে না।
যাবে না তো কেন?
আচ্ছা, দেনমোহর কত দিবেন বলেন?
দেনমোহর পাঁচ লাখ দিলাম।
মাত্র পাঁচ কোটি হলে ভেবে দেখতাম।
হুম, পাঁচ কোটি টাকা। তো আপনি আপনি কি করেন আসলে?
পাঁচ কোটি টাকা। আমি কি করি সেটা না জেনেই প্রেম করতে আসছেন?
তো আপনাকে তো ফার্স্ট সাইডে আমার প্রেমে পড়লাম আমি।
ও আচ্ছা, লাভ এট ফার্স্ট সাইট, ভালো তো।
হ্যাঁ,
আমি পড়াশোনা করছি।
পড়াশোনা করে এত কিছু আপনার ডিমান্ড, এত ডিমান্ড কেন আপনার?
অবশ্যই ডিমান্ড। আমি নিজেই তো একটা ডায়মন্ডের টুকরা, তাহলে আমার ডিমান্ড থাকবে না?
আপনি নিজেই ডায়মন্ডের টুকরা। তো আমার এই প্রপোজটা অ্যাকসেপ্ট করেন না আপু।
দেখেন না চকচক করতেছি।
হুম। তো আপু আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করেন না প্লিজ। এই ফুলের দাম তো কোটি টাকার উপরে।
আচ্ছা, ফুল তো পৃথিবীর সেরা জিনিস, ফুল নিচ্ছি।
তো আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে ফেললেন।
No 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 no.